হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে চলে আসলাম ছোট্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। দেশি চিংড়ি। আজকে আমার কচু চিংড়ি রান্নাতে যা যা উপকরণ লাগছে, প্রথমেই আমি চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগছে 4-5টা কাঁচামরিচ, আমি দুইটা কালারই নিয়েছি। আদা রসুন থেতলানো নিয়েছি আমি 1 টেবিল চামচ, আর অল্প পরিমাণ নিয়েছি আমি জিরে বাটা। নিয়েছি আমি পেঁয়াজ কুচনো, দুইটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সাথে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, দুইটা শুকনো মরিচ কুচিয়ে নিয়ে নিয়েছি। 1 চা চামচ পরিমাণের আমি কচুর শাক রান্না করার একটা আলাদা মশলা পাওয়া যায় বাজারে, সেটা আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো গুঁড়ো মশলা। এখানে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো আর টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা একই খুবই কম পরিমাণে নিয়েছি, শুধুমাত্র একটু স্বাদ বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। প্রথমেই আমি এভাবে করে কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে। কচুগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা খুলে দেখব আমার কচু একদম পারফেক্টভাবে গলে গিয়েছে।
এখন আমি নেড়ে চেড়ে আর একটু নেড়ে চেড়ে নরম করে নিব। তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আমি কচুগুলো ছেঁকে নিব। এই তো ছাঁকনিতে আমি নিয়ে নিলাম। আর এখন পানিটা ঝরে যাবে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা আর শুকনো মরিচটা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে আমি এখন অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলা। এখন একটু ভেজে নিব। চিংড়ির স্বাদ এবং ঘ্রাণ একদমই আলাদা, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন আমি দিয়ে দিব আদা রসুন আর জিরে পেস্ট করা ছিল, সেটা আমি এখন দিয়ে দিব। এখন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব, কিছুক্ষণ ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলাটা।
এখন ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এখন কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। হয়ে গিয়েছে। এতে আমি দিয়ে দিব এখন কাঁচামরিচগুলা। কাঁচামরিচগুলা দিয়েছি শুধু ফ্লেভারের জন্য, এতে কিন্তু ঝাল ছড়াবে না। এমনিতেই আমি শুকনো মরিচ ব্যবহার করেছি, গুঁড়ো মরিচ ব্যবহার করেছি। এখন আমি পানি ঝরানো এই যে কচু শাকগুলা এখন আমি দিয়ে দিব। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। এখন শেষ ফিনিশিংয়ে আমি অ্যাড করে দিচ্ছি সেই মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা মিলেমিশে যায়। কচু শাক কিন্তু অনেক রকমের রান্না করা যায়। আমার মা কচু শাক রান্না করে, শুধু কিছুই দেয় না, কালো জিরে দিয়ে কচু শাকটা রান্না করে, আদা রসুন জিরে বাটা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে কচু শাকটা তৈরি করে। তো আমি আজকে আপনাদের আমার মতো করে আজকে দেখালাম আমি যেভাবে রান্না করে খাই। অবশ্যই ট্রাই করে দেখবেন আজকের রেসিপিটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কচু শাক অলমোস্ট ডান। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই তো আমার হয়ে গেল কচু চিংড়ি রেসিপি। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে
আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।